পরোটা তো অনেক খেয়েছেন, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এভাবে কখনোই আপনি ডিম পরোটা বানিয়ে খাননি। এই পরোটা তৈরি করার পদ্ধতি যেমন আলাদা হয়, তেমন কিন্তু খেতে হয় দারুণ মজার। মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়েই পুরো পরিবারের জন্য এই মজাদার ডিম পরোটাগুলো কিন্তু আপনি সহজে আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব এক কাপ পরিমাণ ময়দা। এটা যেহেতু হাফ কাপ তাই দুই কাপ পরিমাণ দিয়ে দিব, তাহলে এক কাপ হয়ে যাবে। এখন এখানে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর এখন খুব ভালো করে ময়দার সঙ্গে সবকিছুকে একত্রে মিশিয়ে নিব। তো সবকিছুকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মেখে একটি ডো তৈরি করে নিব। পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না আবার ঠান্ডাও হবে না। আর চেষ্টা করবেন এখানে পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। আর অবশ্যই এই ডোটিকে সফট করেই মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার এই পর্যায়ে এখানে আরও হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে আবার ওটাকে মেখে নিব। ডো যেহেতু সফট করে মেখে নিব তার জন্য কিন্তু হাতের সঙ্গে লেগে যায়, তার জন্য এখানে হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল দেওয়া। তো সব কিছুকে আবারও ভালো করে মেখে এরকম একটি সফট do তৈরি করে নিলাম। এখন এই ডোটিকে এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম দশ মিনিট পর, আর এখন কিন্তু আমাদের ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে আবার একটু মেখে নিব। তো মেখে নেওয়ার পর এখন যে কয়টা পরোটা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিব। এখানে যতটা পরিমাণে ডো রয়েছে এতে করে আমাদের পাঁচটি পরোটা শেপ হবে। এক কাপ ময়দা দিয়ে আপনারা কিন্তু এরকম পাঁচটি পরোটা তৈরি করে ফেলতে পারবেন। এখন প্রতিটি ডো এরকম হাতের মধ্যে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিব। এরপর এটাকে বেলে নেওয়ার পালা। তো বেলে নেওয়ার জন্য এখানে একটু ময়দা ছড়িয়ে দিব। এখন একটি ডো নিয়ে এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বেলে নিতে হবে। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট বড় করে পাতলা একটা রুটির মতো বেলে নিতে হবে। তো এখন বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এরকম কয়েকটি ভাগে ভাগ করে নিব। তো এভাবে ভাগ করে নেওয়ার পর এখন আমি এর উপর থেকে এভাবে সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি।
তো পুরোটা এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে প্রথমে ভাঁজ দিয়ে নেওয়ার পর প্রথমে সবগুলোকে এভাবে বানিয়ে নিব। তো সবগুলোকে বানিয়ে নেওয়ার পর এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, এতে করে কিন্তু বেলার সময় আর ছোট হয়ে যাবে না। এখন আবারও অল্প একটু ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিচ্ছি। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের একটি পরোটা শেপ তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবেই আমরা সবগুলো পরোটা শেপ তৈরি করে নিব। তো এরপর এখানে একটি বোল দিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। তো এরপর চলে যাচ্ছি পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য। পরোটা ভাজার জন্য একটি পরোটা শেপ আমি এইভাবে ডিমের গোলায় ডিপ করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। ডিমের গোলায় খুব ভালোভাবে এভাবে পরোটা শেপটিকে চুবিয়ে নিতে হবে। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। এরপর উপর থেকে এভাবে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এইভাবে উপর থেকে গরম তেল ছড়িয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটি একদম হাই ফ্লেমে থাকবে। তো দেখতেই পাচ্ছেন পরোটা কিন্তু এরকম ফুলতে শুরু করেছে। এই পরোটাগুলো কিন্তু এরকমই ফুলকো বালিশের মতো হয় আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো একটা সাইড প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিব অপর সাইডটিকে ভেজে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কত বেশি ফুলকো হয়েছে। তো এভাবে উল্টে পাল্টে দুইটা পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একদম বালিশের মতো ফুলকো হয়েছে দেখুন। এই পরোটা তৈরি করার পদ্ধতি যেমন আলাদা হয়, তেমন খেতেও কিন্তু সমস্ত পরোটা থেকে একদম অনেক বেশি মজার হয়। তো এভাবে উল্টে পাল্টে এই পরোটাটিকে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত বেশি ফুলকো হয়েছে, একদম বেলুনের মতো ফুলকো হয়েছে। তো এখন আমাদের দুইটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। তো এভাবেই আমি সবগুলো পরোটা বানিয়ে উঠিয়ে নিব। এই পরোটাগুলো চাইলে কিন্তু এভাবে এমনিতেও খাওয়া যায়, আবার চাইলে সবজি, ডাল, মাংস যে কোনো কিছুর সাথেই কিন্তু জমে যায়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এভাবে পরোটা বানালে সারাদিন পর্যন্ত কিন্তু এরকমই সফট আর তুলতুলে নরম থাকে। আশা করছি রেসিপিটি